হ্যালো ফ্রেন্ডস, এখন আমাদের ভাইফোঁটার পর্ব শুরু। তো এই যে অলরেডি বসে পড়েছে সবাই ভাইফোঁটা উপলক্ষে, আমরাও সাজুগুজু করে বসে পড়েছি। আর বুনু চলে আসো,
দাও।
বসো বসো বুনু বসো।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফার করে
এই যে এবছর আমরা দুই বুনু রয়েছি, কেননা পাখি আসেনি, বুড়ি আসেনি, আমরা দুজন। তো এখন আমরা ভাইফোঁটা দেবো সারাদিন। আজকে যেহেতু ভাইফোঁটার পর্ব রয়েছে, আমরা একটু দেরি করেই শুরু করেছি, কেন গতকাল সারা রাত আমরা হোল নাইট ঠাকুর দেখেছি, তার জন্য সকালবেলা
না খেয়ে
বাজাবে
কটায় বাড়ি ঢুকেছিস বল?
ঘুম থেকে উঠতে দেরি।
বাজাও বাজাও বাজাও, করে বাজাতে হয়।
আমরা বাড়িতে ঢুকেছি তখন 4টে, ঘুমাতে ঘুমাতে প্রায় 4:30 5টা।
ফু দাও ফু দাও। এই দেখো, এরকম ফু দিতে হয়, দেখো দেখো দেখো,
তো যাই হোক, এখন আমাদের ভাইফোঁটা পর্ব শুরু।
ফু দিতে হয়, ফু দাও ফু দাও ফু দাও।
তো চলো দেখতে থাকো আমাদের ভাইফোঁটার পর্ব। এই যে আমাদের সব গিফটের পর্ব, এই যে সব গিফট, এগুলো বুনু দেবে, এগুলো আমি কিনেছি।
চিল্লে চিল্লে রাস্তার মাঝখানে চিল্লাচ্ছে সব। বুড়ো কেন আসে?
বুড়ো না, জোরে জোরে বল, কিছুই তো শুনতে টুনতে পাচ্ছি না।
এটা কি মা? এটা কি ধূপকাঠি?
পায়ে দেবো না মাথায় দেবো?
পায়ে তো ধান দিতে পায়ে।
ধান দিতে না, শুধু দুব্বা দে, দিয়ে প্রণাম কর। আমাদের ভাইফোঁটার পর্ব চলছে, দাদা এখন আসেনি। ও কি এটা আশীর্বাদ একটু ভালো করে করো। কি কি আশীর্বাদ করছো?
এই প্রদীপের তাপ দিয়েছিস?
হ্যাঁ দিলাম তো একসাথে।
ডাল ডাল
ডাল দেবো।
মিষ্টি দিতে হয়। আস্তে।
কি হচ্ছে?
ভাই
ডোনা এদিকে তাকা, ডোনা এদিকে তাকা, বাবাকে ঠিক করিয়ে নিচ্ছে। বাবা
অনন্ত উলু দিলি? সাবাস। কবে শিখলি রে ঝুমা? উলু দিতে কবে শিখলি? তুমি পারো? তুমি
আমার ডোডোরকে এখন ভাই ফোঁটা নেই তো, 5 বছরের পরে।
5 বছরে আমাদের পিউ বসে আছে চুপচাপ।
দে ওদের দে, ওরা দেখ দেখছে এবার কি হবে।
না বাবা খাচ্ছ,
জেদ কমেনি, যায়নি, বসে আছে ঠিকই চুপচাপ।
খেতে হবে
বসে আছে ঠিকই চুপ।
না।
শঙ্খ বাজাও, শঙ্খ কই? ওই ডোনা দেখছে কি হচ্ছে, ডোনা দেখছে কি হচ্ছে। তাড়াতাড়ি চাকরি বাকরিটা হোক, সামনের বার যেন ভালো গিফটটা পাই। এবছর ডিসকাউন্টে দিলাম, সামনের বছর যেন ভালো গিফট পাই। বল চাকরি বাকরি হলে।
এ পড়ে দেখো তিন্নিদি।
একটু দাও, দিতে হয়, ভেঙে দাও,
একটু দাও।
দাও, দাও।
বুড়ো প্লেটটা দিয়ে যাবো কি?
না, বুড়ো প্লেট দিতে হবে না।
প্লেটটা দাদার হাতে তুলে দিয়েছিস তোরা?
হ্যাঁ, তো আমাদের এখন ভাই ফোটার পর্ব শেষ, এখন বাজে 1টা 6।
কটা বাজছে দেখিয়ে দে আগে।
তো আমরা এখন ব্রেকফাস্ট করছি, 1টা 6 আমরা ব্রেকফাস্ট করছি। এবার থেকে প্রমিস করেছি যে ভাই ফোটার আগের দিন আমরা আর ঠাকুর দেখতে যাব না, কারণ ঠাকুর হোল নাইট ঠাকুর দেখলে পরের দিন ঘুরতে ঘুরতে খুব কষ্ট হয়। তো এখন আমরা লুচি খাচ্ছি, লুচি সকালে ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডাল।
খাচ্ছি লুচি।
এদিকে একটা করেছিল।
ও ভাই আসো খেয়ে যাও, খেয়েছো?
খেয়েছি।
এই এটা ফাটাবো, তুবড়ি ফাটা, তুবড়ি ভেতরে রয়ে গেছে।
আজকে হচ্ছে ভাইফোঁটা পর্ব, মানেই বাঙালির খাওয়া দাওয়া।
হুম
দুপুরে খাওয়া দাওয়া আছে, সকালে খাওয়া দাওয়াটা এখন হচ্ছে।
হুম হুম। এখন একটার সময় ব্রেকফাস্ট করছি, লাঞ্চ কখন করবো আমরা জানি না।
লাঞ্চ করবো 5টায়, অসুবিধা কি আছে?
তো ডিনার আর দুটোই।
ডিনার করবো রাত 12টায়। আরে অনুষ্ঠান একটা এরকম হয়েই থাকে, কোয়াইট ন্যাচারাল। ওটা আজকে স্পেশাল খাওয়া দাওয়া কিছু নেই, কারণ আজকে আমাদের বৃহস্পতিবার নিরামিষ।
ঝোল ঝোল।
সাইডে দিলাম আমি। না, আমি শুধু খাবো, সাইডে দিলাম।
আমাদের খাওয়া দাওয়া কালকে হবে, কালকে আমাদের কালকে খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের একদম সিম্পল ডাল ভাত, ফুলকপি, বেগুনি, ও পনিরও আছে।
বেগুনি, পনির, চাটনি।
তো আমার ভাইরা সব খেতে বসেছে, বুনু খাচ্ছে, দাদা খাবে না? এ দাদা, ও আচ্ছা, তাহলে আমি কোথায় বসবো?
ঘুমাচ্ছে রাত।
আমি রোজার ওই পাশটায় বসে পড়ি?